গরমকালে কিন্তু প্রচুর পাকা আম পাওয়া যায়, আর এই পাকা আমের কেক খেতে কিন্তু দারুণ লাগে। নমস্কার বন্ধুরা, Priyanka's Bright Story চ্যানেলের আরেকটি দারুণ স্বাদের রেসিপিতে সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের খুব সহজ পদ্ধতিতে কোনো রকম কেক মোল্ড ছাড়াই স্টিলের বাটিতে একটা পাকা আম ও 1 কাপ ময়দা দিয়ে দারুণ স্বাদের নরম তুলতুলে স্পঞ্জি কেকের রেসিপি বানানো দেখাবো, যাতে রেসিপিটি দেখা মাত্রই আপনারা বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। কেকের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আশা করছি কেকের রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। আর বরাবরের মতো লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাকা আমের কেক বানানোর জন্য আমি এখানে একটা পাকা হিমসাগর আম নিয়েছি, আপনারা যে কোনো পাকা আমই নিতে পারেন। এবার আমটাকে কেটে একটি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি 100 গ্রাম চিনি, একটা দিচ্ছি ডিম, 50 ml সাদা তেল। এবার সব কিছুকে পেস্ট করে নেব। এইভাবে পাকা আমের সাথে ডিম, চিনি ও সাদা তেল দিয়ে পেস্ট করে নিলে কেকের মিশ্রণটা খুব তাড়াতাড়ি রেডি করে নেওয়া যায়, আর পেস্টটাও খুব সুন্দর একটা ক্রিমি টেক্সচার আসে। দেখুন খুব সুন্দরভাবে পেস্ট করা হয়ে গেছে। এবার পেস্টটাকে একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার একটা ছাঁকনি ওপরে রেখে তাতে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা, অর্থাৎ 200 গ্রাম ময়দা, আর দিচ্ছি চা চামচের 1 চামচ বেকিং পাউডার ও তার হাফ চামচ বেকিং সোডা, মানে একটা চা চামচের হাফ চামচ বেকিং সোডা, আর খুবই অল্প 1 পিঞ্চ মতো লবণ। এবার সমস্ত কিছুকে ছাঁকনির সাহায্যে চেলে নিচ্ছি। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর কেকের রেসিপিটি ভালো লাগলে একটি লাইক করে বন্ধু বান্ধবদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করার অনুরোধ রইল। কেকের মিশ্রণটি একটি হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নেব। কেকের মিশ্রণটি মেশানোর সময় যদি একটু টাইট বলে মনে হয় তো এখানে একটু লিকুইড দুধ দিতে পারেন। আমি এখানে 2 থেকে 3 চামচ মতো লিকুইড দুধ অ্যাড করে দিচ্ছি। এবার কেকের মিশ্রণটাকে একই দিকে ঘুরিয়ে ঘুরিয়ে হ্যান্ড উইক্সের সাহায্যে 2 থেকে 3 মিনিট সময় ধরে কেকের ব্যাটারটি রেডি করে নেব। কেকের মিশ্রণটি এখন আমাদের একেবারেই রেডি। এবার একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এবার আমি কেকটা রেডি করার জন্য কয়েকটা স্টিলের বাটি নিয়েছি। আজ আমি আপনাদের কোনো রকম কেক মোল্ড ছাড়াই স্টিলের বাটিতে কেক বানানো দেখাবো। এই রকম স্টিলের বাটি আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। স্টিলের বাটিগুলোতে প্রথমে সাদা তেল ব্রাশ করে নিয়েছি। এবার কেকের ব্যাটার থেকে কিছুটা করে মিশ্রণ বাটিগুলোর মধ্যে দিয়ে দিতে হবে। আর মিশ্রণটা দেওয়ার সময় বাটি ভর্তি করে মিশ্রণ দেওয়া যাবে না, মানে বাটির হাফ করে মিশ্রণটা দিতে হবে, কারণ কেকটা রেডি করার পর অনেকটাই উঁচু হয়ে ফুলে যায়। তাই মিশ্রণটা যদি অনেক বেশি করে দেওয়া হয় তাহলে মিশ্রণটা বাটির বাইরে চলে আসতে পারে। এবার বাটিগুলোকে একটু ট্যাপ ট্যাপ করে নিচ্ছি যাতে মিশ্রণটা নিচ পর্যন্ত চলে যায়, কোনো রকম বাতাস না থাকে। এবার কেকগুলোকে রেডি করার জন্য গ্যাস হাই ফ্লেমে কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে দিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড আর কিছু লবণ। এবার কড়াটা বেশ ভালো মতো গরম হয়ে গেছে, তাতে আমরা একটা স্ট্যান্ডের ওপরে বসিয়ে দিচ্ছি একটা ছিদ্রযুক্ত পাত্র। এবার কেকের বাটিগুলো দিয়ে দিচ্ছি। একসাথে তো আর 5টা বাটি হবে না, তাই প্রথমে 3টে বাটি দিচ্ছি। একই রকম ভাবে অন্য বাটিগুলোকেও আমরা রেডি করে নেব। এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পর ঢাকনা খুলে আমরা কিছু চেরি দিয়ে দিচ্ছি, তাতে কেকটা দেখতে বেশি ভালো লাগবে। কেকটা বেক করার 5 মিনিট পর দিচ্ছি, না হলে যদি প্রথম থেকে দেয়া হয় অনেক সময় দেখা যায় চেরিগুলো কেকের নিচের দিকে চলে যায় আর দেখতে অতটা বেশি ভালো লাগে না। তাই এই সমস্ত ছোট্ট ছোট্ট টিপসগুলো মনে রাখলে কেক খেতে যেমন ভালো লাগবে, দেখতেও দারুণ লাগবে। এবার ঢাকা দিয়ে 40 মিনিট কেকটাকে রান্না করে নেব গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে। দেখুন 40 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলেছি। দেখুন কেকটা কত সুন্দরভাবে ফুলে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার একটা ছুরি দিয়ে চেক করে নিচ্ছি, ছুরিটা প্লেন এসেছে, মানে কেকটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার কেকগুলোকে নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে বাটিটা চারিদিকে ঘুরিয়ে নিচ্ছি, এতে করে কেকগুলো খুব সহজেই উঠে আসবে। আর এই দারুণ স্বাদের পাকা আমের নরম তুলতুলে স্পঞ্জি কেকের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Priyanka's Bright Story চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর বন্ধু বান্ধবদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করার অনুরোধ রইল। আর কমেন্টে জানাতে ভুলবেন না আজকের পাকা আমের কেক আপনাদের কেমন লাগলো। দেখুন কত নরম তুলতুলে আর স্পঞ্জি তৈরি হয়েছে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।